কে জানি আসছে, ishan বাবু লুকায় রয়েছে, সারপ্রাইজ দেবো না। কার জানি কথা শোনা যায়। এ কে এলো রে, কে এলো, কে এলো রে, কে এলো রে? সারামণি আসছে রে। ফাইলের মধ্যে কি?
এই দেখ, আমাকে মিলু না খেলবি রে।
সারা কান্দে নে আজকে, মা আমার বাড়ি থেকে এলো, কানলো না। ওই খাটের নিচে দিয়ে দেবো খালি।
হ্যাঁ,
এই যে সারার বাবা, আমার ভাই আর সারা আসলো মামার বাড়ি ঘুরতে। এই যে সারা, কেমন ঘুরলা এই কয়দিন, কেমন লাগলো মামার বাড়ি?
ভালো লাগলো।
ভাল লাগছে না? কেমন মজা করলা?
নিয়ে
কিরে
মেকআপ আবার নিয়ে আইছো সেগুলা? তুই যে মেকআপ করছো শুনে যে দেখছি তো আমি ভিডিওতে, লাল টকটকা লিপস্টিক পরে আসলি। স্নান কি করছো না করস নাই?
হ্যাঁ,
স্নান করছে সেটা
স্নান করছিস তুই শীতের মধ্যে? বাবা
মেকআপ নিয়েছে। Wow, thank you.
কত কিছু নিয়ে এসে দেখছো সারাদিন তোর জন্য। আবার মেকআপ কইরা হয়েছে, নিয়ে হয়েছে, কইরা হয়েছে মেকআপ। ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো এখন।
পারলো।
এই মাত্র বাড়িতে থেকে আসলো আমার ভাই, সারামণি মামার বাড়ি থেকে মামার বাড়ি ঘুরে আসলো। তো মা দেখেন কি কি পাঠিয়ে দিচ্ছে। এটা কার কি শেভিং জেল, কার শেভিং ক্রিম। বাবা অনেক কিছু,
কি কি দিছে আমি ওকে এরম না, খালি নিয়ে এসেছি।
অনেক কিছু দিচ্ছে গো। কইছি কম কম দেওয়ার জন্য, মনে হয় না কম দিছে।
এটা কি? এটা আমরা
পলিথিন কেবল বের করলাম, পলিথিনের ভিতরে কি কি আছে এটা হলো কথা। একটা একটা করে খুলি।
ওই চশমা বললো
আমার ক্লোজ আন এখান চিল্লেও না। তো প্রথমে এই প্যাকেটটাই খুলে দেখি এখানে কি আছে।
আমাদের ভাঙ্গা ছিল তো
এই জিনিসটা অবশ্য আমি কইছিলাম যে দেওয়ার জন্য, অল্প করে দিতে কইছিলাম, এক মুঠ জাস্ট।
না পড়া
এই যে আলু পাতা,
ফার্মে আলু দেশি আলু মিশানি
বলে দিব আরো।
এটা দিয়ে এলো শাক, শাক পিটালু খামো আর কি।
এই বড় এটা বড়।
শাক পিটালু অনেক মজা লাগে খাইতে। সরিষা ফুল দিয়ে দিছে, সরিষা ফুল দিয়ে কি খামো? বড়া।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি জীবন করে
সরিষা ফুল, সরিষা ফুল কেন কোন দুঃখে দিছে? সরিষা গাছ নষ্ট হয় সরিষা ফুল দিলে।
উঠিয়ে ফালে দিছি, ওই যে ওই যে হয়েছে না, ওই যে উঠে ফালে দিছি।
কাগডি ওই কাঠ বাগান হয়েছিল।
ওই হ্যাঁ
তো এই যে দেখেন এগুলো কি বাবা পেঁয়াজ লাগাইছে নাকি?
হ্যাঁ,
পেঁয়াজের পাতা।
অনেক কিছু আছে তো,
ছিঁড়ে ফেলো।
খালি শাকের গুড়াউন সিরিয়াল নাম গুলো না। এই যে দেখেন, ঈশান বাবু চিৎকার করো না। ঈশা সারা জানিস ঈশানকে স্কুলে ভর্তি করাই দিছি, নয় নয় তারিখ থেকে ঈশানের স্কুল খোলা।
আমাকে মনে লাগে।
এইখানে যে পুঁই শাক আছে দেখেন। তোমরা এত শব্দ করো কেন গো? বাবা অনেক পুঁই শাক দিছে।
আমার স্কুল দিয়ে দেয়, আমার স্কুলে গাড়ি আছে, গাড়ি স্কুলের সাথে।
এই দেখেন,
এ তুই বন্ধুর সাথে
এটা আলু শাক,
হুম
খেলাস না বন্ধু?
আলু শাক এটা, এটা পরে খুলি।
গাড়ি দিয়ে বন্ধু
পেঁয়াজের পাতা না পেঁয়াজের কালি?
মা বাবা
এটা পেঁয়াজ পাতা, এটা পেঁয়াজের আলি বুনে না ওইটা, এটা দিছে কিনে হুদাই।
এখানকে বন্ধুর সাথে খেলে, এখানকে বন্ধু এসে
আমি না করছিলাম এটা দেবেন নাকি?
এটা ও খেয়ারি না তো কিছু।
বন্ধু আছে
এটা হচ্ছে এটা হইছে নইটা শাক। আমি কইছি অল্প দেওয়ার জন্য, সমস্যা নেই, ওই বাসায় কিছু পাঠে দেয় না, ও এত সবজি খেয়ে খাওয়া সম্ভব না, অনেক সবজি দিয়ে দিছি।
বন্ধু সাথে আমরা গাড়ি
এতগুলো খাইবা গেলে আমার এক মাস লাগবে, পচে যাবো গা, এত সবজি খাওয়া সম্ভব না, তাই না? অনেক। এই যে পুঁই শাক, নইটা শাক, এটা খুলি নে এখনো।
ওরা কি বাবা
এ দাও দাঁড়াও না, পুরা এই সুদ দিয়ে ধরে দিয়ে দিছে আরেকজন।
কেউ খায় না,
শখ দিয়ে দিয়েছি
সুপা খাই, সুপা।
হুম কইছে অল্প অল্প দিবে, একবার এক মুঠ এক মুঠ দেন, একদিন করে খাওয়ান যায় এরকম করে দিবে।
অনেক
সাত দিন করে খাওয়া ধন্যবাদ।
দেখেন অবস্থা, দেখেন ধনিয়া পাতা দেখেন অবস্থা, অর্ধেকটি পাঠিয়ে দিবি
সারা সারা
এই ব্যাগটি তিরিশ টাকা স্যার,
না, এই জন্য তো বেশি বেশি পাঠিয়ে দেয়।
দাম নেই এবার একবারে কম দাম।
সব সবজির দামই কমে গেছে।
কই কই
ও বাবা রে বাবা, অবস্থা দেখো।
পালং শাক সুন্দর পালং শাক কাকুল দিয়ে
হুম
আমার
আমার খেতে হয়েছে
করে তাই
পালং শাক, লাল
প্লেটে তো ইয়ে টেবিলে তো জায়গা হয় না গো অবস্থা।
লাল শাক।
এটা হয়েছে লাল শাক।
ইয়ে ডাইলে এটা ডাইলে না পড়ে যাবো খালি ইয়ে
হ্যাঁ
কি রে ডাক দাও
ডালি এই করবো, নষ্ট হয়ে যাবে না।
নির্মল, ডাক দে সাড়ে দিয়ে সাড়ে বারো।
এখানে এখানে
এই জায়গা থেকে আবার প্যাক করবো, ওই বাসার জন্য সব কিছু কিছু প্যাক করবো।
বাবা আমার বেগুন
এই রে
এই যে তিনটা বেগুন, মা মানে বেগুন গাছ এবার বেশি হয় নাই, এই জন্য বেগুন বেশি আসে না, নাহলে বেগুনই আইতো এক এক ব্যাগ। এই যে দেখেন, তো এই যে এই সবজিগুলো মা পাঠাই দিছে বাড়ির থেকে। মাস একবার হয়ে গেলে তো সবজি কিনাই না না।
জান আমি
তো ক্যামেরা আমি বলে দিই কি কি সবজি পাঠাইছে। এটা হইছে, এটা হচ্ছে সরিষা ক্ষেতের ভিতরে হয়, এটা আমাদের গ্রামে এটাকে বলে নইটা শাক। এটা ধইনা পাতা আপনারা সবাই চেনেন। এটা হইছে আলু শাক, ফার্মের আলু যে বড় বড় আলু সেগুলো আর দেশি আলু দুইটা মিশানো।
কি এত গুলে
হ্যাঁ, এটা হচ্ছে সরিষা ফুল, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ফুল, এটা হচ্ছে পেঁয়াজের আলি, ওটার পাতা আর কি, পেঁয়াজ পাতা।
বাবার চাই।
এখানে আছে পালং শাক, এখানে আছে কি জানি পুঁই শাক, এখানে আছে লাল শাক, দেখেন টাটকা লাল শাক। আর এই যে তিনটে বেগুন।
আমি তো আমি মেকআপ করে
থাম্বনেল নেই এরকম। হুম। তো এই হচ্ছে আজকের সবজি বাজার, গ্রামের বাড়ি থেকে আসছে, অনেক কিছু পাঠাইছে।
তুই ওই দিকে তাকাবি।
এখান থেকে এত কিছু খাওয়া সম্ভব না, কিছু অর্সিদের বাসায় পাঠাবো প্যাক করে, আর কিছু ফ্রিজে রেখে দিন, যে কয়দিন লাগে খাইতে আর কি। তো দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা। বাপের বাড়ি গ্রামে থাকলে সুবিধা আছে, অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে সবজিটা পাওয়া যায়।
সারা আর করব না তো।
তো এই সব কিছু হচ্ছে আমাদের মানে আমার বাবার বাড়ির ওই জায়গার একদম খেতে চাষ করা জিনিস, একটা জিনিসও কিনা না, সবই নিজেদের চাষ করা, নিজেদের ক্ষেতের জিনিস, এই আর কি।
কোন দিন খাবো তো আমার কিনে দে।